এই ভাই, এই এনে হেন ভাই,
কি ভাই?
ভাই আপনি বাঁশিটা বাজায় একটু শোনান না আমারে।
ও বাঁশি বাজান শুনবেন?
হ্যাঁ
কিন্তু ভাই আমি তো বাঁশি বেশি
ভাই, আর কইেন না, সেই ছোট্টবেলার কথা আমার মনে পড়ছে। একটা মেয়ের খুব ভালোবাসতাম, আপনার বাঁশির সুর শুই না আমার সব কথা মনে পড়ে গেছে গা। ভাই এনে বহেন, বই একটা ঘন্টা বাঁশি বাজান।
কষ্ট ভাই। আচ্ছা ভাই এক ঘন্টা তো সময় দিতে পারলাম না, আপনার দুই মিনিট দিতে পারবারই সময়।
দুই না এক ঘন্টা লাগবো ভাই, এক ঘন্টাই লাগবো।
হর মিয়া আরে আমার কাম আছে।
এই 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 না না না, এই বেড়া এতক্ষণ তোর সাথে ভালো ব্যবহার করছি, এখন তুই বেশি বুঝোস। এই যে এই লাঠি দিয়ে বাড়ি মারে একবার মেরে লামু।
না ভাই বাজার যাচ্ছি না, আপনি কান্দেন
বাজা বাজা, আমি মনে হয় সুখে কান্দুক। হাই রে,
ভাই। এখন আমি জায়গা আমার এনে বেশি চাল ডাল কিনো নেবো
এই হেমন্দির ভাই, তুই যাবি মানে? হ্যাঁ, আমার মনের মানুষের কথা আমার মনে পড়ে গেছে গা, আমার খালি কান্দো নাইতাছে। তুই গেলে মারাই যে এটা দেখ একবার গাও মারে তোর মাইরা লামু। তুই বয়, পাশে বাজা, পাশে বাজা তুই।
ভাই। আসলে আপনি বুঝতেছেন না, এগুলো বিক্রি করে আমি চাল ডাল কিনবো। আপনি প্রয়োজন হলে তাহলে একটা বাসি নেন।
ভাই কি যে কর না, বাঁশি বাজাইতে পারলে তো আমি নিজে বাঁশি বাজাইতাম, আমি তো ভাই বাজাইতে পারি না। ভাই বাঁশিটা বাজান না ভাই, ভাই বাজান।
বাজার মন না খারাপ হয়ে বাজাই ভাই, খারাপ হয়ে বাজাই।
কষ্ট বাজান ভাই, যেমনি খুশি মন চায় অমনি বাজান, খালি সুর হইলেই হয়েছে। এই বাবা, ও ও ও ও বাবা, ও এই এই শালার ঘরের শালা কাণ্ড করলো কি? হ্যাঁ, আমার প্রেমিকার কথা মনে করাই দিয়া এখন ওই চলে গেছে। আই রে।
এই বাড়িতে কেউ আছেন? বাড়িতে কেউ নাই? বুঝতেছি না এই বাড়িতে কেউ আছে না না আছে। আচ্ছা আমি একটু পানি দিবেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কিছু বলবেন?
জি আমার একটু পানি দিবেন, ওই পানি পিপাসা লাগছে তো।
আচ্ছা আপনি দাঁড়ান, আমি নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, আপনার অনেক অনেক ধন্যবাদ।
ওমা, আপনার কাছে দেখি অনেক বাঁশি। আপনি এই বাঁশি দিয়ে কি করেন?
আমি বংশীবাদক, বাঁশি বাজাই এবং কি বিক্রি করি।
দাঁড়ান, আমি আপনাকে পানি খেতে দিব না
কেন?
যতক্ষণ না পর্যন্ত আপনি আপনার বাঁশির সুর আমাকে শোনাবেন।
আচ্ছা ঠিক আছে, তা না হয় শোনাবো, কিন্তু আগে তো আমার পানির তৃষ্ণাটা মেটাতে দিন।
ঠিক আছে, পানি নেন।
আচ্ছা আপনি কোন গানের সুর শুনবেন?
ভাটিয়ালি।
ভাটিয়ালি। আচ্ছা ঠিক আছে, এ নেন।
না, বাউল। না, সিনেমার গান নেই?
আছে তো। আচ্ছা আপনি বসুন, আমি আপনাকে শোনাচ্ছি।
চাচি, আমি তো তোমাদের বাড়িতে তোমার খুঁজে আসলাম।
কে রে মা, কিছু কবি?
হ, কমু তো। আচ্ছা, তোমার বংশবাতক পোলাটা কই গো?
আমার বংশীবাদক পোলাটা তো গাওয়া গেছে রে মা, জানোস না কত না করি পোলাডারে যে বাবা রে বাঁশি বাজাইস না, কিন্তু ওই যে ওর বাপে বাজাইতো, জানোস না মা, মানুষটা কত রসিক আছিল।
সারাদিন গাওয়ালে যাইতো, রাত্রে হইলে সারা গ্রামে বাঁশি বাজাইতো, বিভিন্ন জায়গায় যাইতো। শেষ রাইতে যখন আইতো, হাই আমার কি সুন্দর করে মনের সুখে বাজি বাজায় শুনাইতো। একটা খুবই রসিক আছিল। কিন্তু আমার পোলাটার এত না কই বাবা তুই অন্য কোনো কাজ কাম কর না, আমার পোলায় ওইটাই করবো, ওই যে বাপের রক্ত তাই।
হুম, বুঝতে পারছি চাচি, এখন তো আর তোমার ছেলেরে পাবো না। তোমার ছেলে যখন আসবো তখন বললো আমাদের বাড়িতে যাইতে। আমাদের বাড়িতে না ঢাকা থেকে অনেক বড় একটা মেহমান আসবো, ওনারে বাঁশি সুর শোনামু। তাহলে আমি গেলাম, পাঠিয়ে দিতে তো মনে কইরা।
আচ্ছা ঠিক আছে, যা। পোলাটার মেলা দিন ধরে ব্যবসা বাণিজ্য নাই, সব বাড়িতে পাঠাইলে যদি দুইটা বাঁশি বেচা হয় ভালোই হবো।
এই যে ভাই বাসি কত করে?
একশো বিশ টাকা পিস ভাই, যেটা নেবেন একশো বিশ, এই যেটা হয় একশো বিশ।
ভাই হয়েছে কি ওই ই নাই, ওই যে আমি যদি বাসি নেই সাত দিন পরে যদি ফেরত দেই তাহলে কত নিবেন
হ্যাঁ ভাই, ওবা করে কোনো বাসি বেশি না ভাই, ওবা কোনো বাসি না, এমনি নিলে একবারে কিন্তু
ভাই? আচ্ছা অফার টফার নাই, একটা নিলে আটটা ফ্রি।
ভাই। না কি এর ওভার টাওয়ার না মানুষে ভাই, আমি বেশ পারাইছি বাসি
ভাই এই যে সামনে ঈদ তো কম অফার দেন না, অফার দিবেন না?
ভাই, এই কম্বো টম্বো এই ফোনের মধ্যে হয়, ফেসবুক টিকটকের মধ্যে হয়, আমি বেশ পারাইছি বাসি এর মধ্যে ভাই কি এর কম্বো স্যার, এগুলো আমি কিনাই না তারপরে বেশি, বুঝছেন কি?
ও আচ্ছা, একটা দেখি দেখি কোনটা নেওয়া যায়।
দেন ভাই একশো বিশ টাকা, যেটা নেন একশো বিশ টাকা।
একটু বিশ টাকা।
হ্যাঁ
বাড়ি তো ভালো তাই না?
ভাই একদম সে করা মাল একদম, যেটাই নেবেন না। ওই ভাই, ওই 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 দাঁড়ান, ওই আলার তোর আলা তোর ভালো হবো না, তোর মুখ বেয়া হবো বাসি বাজার দেখ, বড় দিলাম একশো বিশ টাকা মেরা খেলো আবার টাউট।
কিরে পড়ি, তুই কই যাস? আমি কিন্তু তোর কাছেই যাইতেছিলাম।
আমার কাছে যে তোর লাভ কি, আমি তো বাঁশিওয়ালারে খুঁজতেছি।
বাঁশিওয়ালা?
হ্যাঁ বাঁশিওয়ালা। ওর বাঁশির সুর শোনার পর থেকে আমার যেন ঘরে মন বইছেই না, আমার কেমন জানি লাগছে। আচ্ছা তুই কি আমার বাঁশিওয়ালাকে আমার কাছে এনে দিতে পারবি? ওর খোঁজ দিতে পারবি?
না, আমি তোর মনের বাঁশিওয়ালার খোঁজ দিতে পারবো না। তবে একটা জিনিস বুঝলাম, কেমন যেন প্রেম প্রেম গন্ধ বের হইছে, যেন এই প্রেমের সুবাস এই এলাকা ছড়াই গেছে। এই জানো, আমি না শুধু গল্পের বইতে আর সিনেমাতেই দেখছি, রাখাল বালক গাছের নিচে বইসা বাঁশি বাজাইতো আর বালিকা ছুইটা এসে বলতো, হে বাঁশিওয়ালা, তোমার বাঁশির সুরে আমি পাগল হয়ে গেছি, আমি যে আর ঘরে থাকতে পারছি না।
এই একদম উল্টাপাল্টা কোনো কথা বলবি না, ওরকম কোনো কিছু না।
হুম, ওইরকম কোনো কিছু না, কিন্তু আমি কিন্তু বুঝা গেছি তুই অলরেডি মইরা গেছিস। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কই আমি তো মরি নাই।
হুম, এই মরা সেই মরা না রে মোকা। শোন, এই মরা হইতাছে ওই যে মুরব্বীরা গানে কইছে না, প্রেমের মরা জলে ডুবে না।
এই একদম কোনো উল্টাপাল্টা কথা বলবি না।
আরে বড়ি শুই না যা, লজ্জা পাস কেন? লজ্জা পাইছে পাগলি।
দেখছে পাগল পোলার কারবার, মায়ের সামনে কেমনে করে বাঁশি বাজায়।
মা তোমার একটা কথা কমু।
কি কথা ক বাবা, আজকে মনে হয় মেলা বেচা কিনা হয়েছে তাই না বাবা?
আরে না মা, তেমন একটা বেচা কিনা হয় নাই, তবে একটা কথা কমু।
তাইলে কি কথা ক বাবা, নির্দয় ক।
মা আসলে হয়েছে কি, ওই বাঁশি বাজাইতে বাজাইতে পানি পিপাসা লাগছিল, একটা বাড়িতে যাইয়া একটা মেয়ের কাছে পানি চাইছি, আর তারপরে একটা মেয়ে আমার পানি দিছে। তবে মেয়েটারে না আমার খুবই পছন্দ হয়েছে না।
পছন্দ করছিস ভালো কথা, কিন্তু মেয়া কি তোরে পছন্দ করছে?
হ মা, মেয়ের চাহনি চাহনিতে পছন্দ পছন্দ মনে হইলো।
আচ্ছা বাবা, মেয়ের বাপে কি মেলা ধনী না গরিব মানুষ সেটা করছে?
মা মেয়ের বাপে ধনী মানুষ, ধনী বলতে kotipoti.
কোটিপতির মেয়ে কি বাবা তোর কাছে দিব, তোর মতো বংশীওয়ালার কাছে?
মা যেহেতু মেয়ে আমার পছন্দ করে মনে হইলো, সেহেতু তুমি প্রস্তাব দিয়ে দেখো, দিতে তো পারে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোরে নিয়ে যা প্রস্তাব দিমুনি, যদি মেয়ের বাপে রাজি হয়।
মা আমি কি কই, তুমি এখনই চলো।
এখানে যাবি?
হ
আচ্ছা ঠিক আছে চল বাবা, ঠিক আছে চল। ওহো বাবা, আমি ঘরে দরজা দিয়ে আসি।
আচ্ছা মা যাও। আল্লাহ তুমি এই বংশীবাদকের মনের ইচ্ছাটা পূরণ করে দিও আল্লাহ।
কি তোদের এত বড় সাহস, সামান্য বাসিওয়ালা হইয়া আমার মেয়ের বিয়ে করতে চাস? এত সাহস পাইলি কই?
ভাই আপনি একটু বোঝার চেষ্টা করেন, আসলে প্রেম ভালোবাসা তো ধনী গরিব কিছু বোঝে না, দুইজনের মধ্যে ভালোবাসা হয়ে গেছে, ভালো একটা সম্পর্ক হয়েছে।
থামো, তোর এত বড় সাহস, তুই আমার মুখে মুখে কথা বলিস? বেরো আমার বাড়ি থেকে।
ভাই আপনি আরেকটা বার একটু চিন্তা ভাবনা করে দেখেন।
একদম চুপ, এখন যদি না বেরোস তাহলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
বাবা বলছিলাম কি,
pori তুমি চুপ থাকো, তুমি ঘরে যাও। বেরো বলছি, ছোট লোকের বাচ্চা, এখন বেরোবি।
দেখেন আপনি আমারে বলেন বলেন, কিন্তু আমার মারে কোনো কথা বলবেন না। আর তাছাড়া আমি তো আর শুধুমাত্র আপনার মেয়েরে ভালোবাসি নাই, আপনার মেয়েও তো আমার ভালোবাসছে, সেখানে আপনার আপত্তি কিসে?
এই ছেলে, আর একটা কথা বলবে না, আর একটা কথা যদি বলো না, মা ছেলেরে একসাথে গুলি করে মারবো।
বাবা
মা চলো।
pori তুমি ঘরে যাও।
কি বাবা,
কি ব্যাপার, এটা কি?
এই কি ব্যাপার, আপনি কে? আমাকে বাড়িতে কি করেন?
আমি আপনার ছেলের বউ।
হ্যাঁ মানে এই কে আপনি?
আমি তোমার বউ।
এই মানে কি চিনি না জানি না বউ মানে? এই দেখি আপনি কে?
দেখি তোমার চেহারা দেখি।
না, আমি তো বললামই আমি আপনার ছেলের বউ।
আরে আজব বুঝলাম না, আমি আপনার চিনি না জানি না, আপনি আমার বউ হবেন কিসের জন্য?
চিনো তো, আমি তো তোমার অতি কাছের জন।
কাছে মা তুমি একটু ঘুমটা সরাও দেখি। হ্যাঁ এই তুমি এই জায়গায়?
হুম, আইসা পড়ছি।
কিন্তু তোমার বাবা, তোমার বাবা শুনলে তো সর্বনাশ হয়ে যাবো।
দেখো, আমি এত কিছু জানি না, আমি তোমার বিয়ে করে এই বাড়িতে থাকতে চাই, আমি আর ওই বাড়িতে ফিরে যাবো না।
কি বলো, এমনিতেই তোমার বাবা আমাকে অপমান করে পাঠাই দিছে, তার মধ্যে তুমি এসে পড়ছো, এটা তো তোমার বাবা কখনোই মেনে নিব না।
দেখো, বিয়ের পরে একটা মেয়ের স্বামী তার গার্জেন। আমার বাবার কোটি কোটি টাকা থাকতে পারে, কিন্তু আমি যেহেতু তোমাকে ভালোবাসি, আমি তোমাকেই বিয়ে করব।
ইয়ে মা আমি কই কি, ও যেহেতু একবার আয়া পড়ছে, আমি তোমার ধরে পা ধরি মা, তুমি না করো না, ওর আমি যাইতে দেবো না মা।
না না বাবা, পায়ে ধরা লাগবো না। আমাকে বাড়ির বৌমা যেহেতু বাড়িতে আইসা পড়ছে, আমি বৌমারে মাইনা নিলাম। আজ থেকে বৌমা আমাকে বাড়িতে আমার সাথেই থাকবো।